আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আশাকে বসাকে কবুল আর মঞ্জুর করুক। এবং আল্লাহ, হ্যাঁ,
একটা হাদিস তো বললেন না, হাদিস তো একটা বলেন।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই তো হাদিস হয়ে গেছে। আল্লাহর নবী বলছেন, যারা কোরআন, আমি বলি ভাইরাস, যত ভাইরাল আছে বেশি অংশ ভাইরাস। আমরাও বুঝি না, আমরার বাচ্চারা কেমনে বুঝবো কোনটা খারেজি কোনটা বালা, এটি তো বুঝি না। কে খারেজি, কে রাফিজি, কে শিয়া, কে একবাদ, কে অমুকবাদ, কে সাহাবা বিদ্বেষ, এটা চিহ্নিত করার দায়িত্ব হলো এই সমস্ত কওমি মাদ্রাসা। আমি যদি খারেজি লিয়া না সেই তো মানুষে কিতা করবো? আমার মতো পাগড়িওয়ালা মানুষ আছে এখন মুনাফিক, টঙ্গী ইজতেমার মাঠে আলেম মারে, এর বালানি, এ পাগড়িওয়ালা তো মিসওয়াকও আছে, চামড়ার মুজাও আছে, আলিম মারে। এই ধরনের মানুষকে দরবেশ বলে না, আমি আমার ভাষায় বলি ধরছে বেশ। এখন যারা ধরছে বেশ এদেরকে আপনারা চিহ্নিত করতে পারবেন না, ছোট মোটো মৌলবি পারে না। যখন সুন্দর ভাষায় অনলবর্ষী বক্তব্য দেয়, এটা বালা না খারেজি এটাই তো চিনে না। এটা দায়িত্ব চিহ্নিত করার কাদের? উলামায়ে কেরাম। আমাদের আকীদা, আমাদের আমল, আমাদের ইমানের হেফাজতের দায়িত্ব পালন করে কওমি মাদ্রাসা, উলামায়ে দেওবন্দ। এই জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের আমল, আখলাক, আকীদার হেফাজতের জন্য এই সমস্ত মাদ্রাসা থাকা দরকার আছে না নাই? তাহলে এই মাদ্রাসাগুলোর সাথে আছেন তো আপনারা ইনশাআল্লাহ? হ্যাঁ, আমিও আছি, হুজুরও আছেন, সিদ্দিকী সাহেবও আছেন। এটা হলো সংক্ষেপ। আমরা কয় হক্কানি আলেম চিনতাম কেমনে? যে জিগা হের মতলব বালা না। হক্কানি আলেম চেনার জন্য তোমার থার্মোমিটার তো দরকার নাই, এদেশে কওমি মাদ্রাসা আছে। যারা কওমি মাদ্রাসার সনদওয়ালা, যাদেরকে তাদের উস্তাদরাও সাপোর্ট করেন, মহাব্বত করেন, সনদ দেন, বুঝতে হবে হক্কানি আলেম। খালি ইউটিউব স্কলার হুননে আপনার মনে করেন বড় আলেম হয়ে গেছে। এখন তো আলিম কইতে রাজি না, স্কলার। মানে স্কলার কইলে নিজেরে অনেক বড় মনে করে। আলেম শব্দের ভিতরে যে ভাব গাম্ভীর্যতা, যে ওজন আছে, এটা স্কলারের মধ্যে নাই। এখন ইংলিশ ভাষায় ওয়াজ করে, আল্লাহ বলছেন কোরআনে নবী, হ্যাঁ কয় প্রফেট। আমাদের উঠতি বয়সের যুবকরা যখন প্রফেট শুনে কয় আলিম থাকলে এবার হয়ে আছে, প্রফেট কইছে। আল্লামা তকি উসমানী বলেন নবীর তর্জমা প্রফেট দিয়ে আদায় হয় না।
এই জন্য মুহতারাম হাজরিন, জমানা খারাপ, জমানা ভালো না, আমারও তবিয়ত ভালো না। অনেক দূরের সফর, অনেক দূরে যেতে হবে, কালকে বাসাতে অনেক কাজ আছে। যদি ভবিষ্যতে কখনো দেখা হয় আপনাদের সাথে কথা বলবো, আমি আর কথা লম্বা করছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আশাকে বসাকে কবুল আর মঞ্জুর করুক। এবং আল্লাহ, হ্যাঁ
একটা হাদিস বললেন না, হাদিস তো একটা বলে আপনি আমার
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই তো হাদিস হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন যারা কোরআন পড়ে পড়ায় এ হলে শ্রেষ্ঠ মানুষ। আপনারা বিশ্বাস হয়তো শ্রেষ্ঠ মানুষ কারা? যারা কোরআন পড়ে তারা কোরআন পড়ায়। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ মানুষদের সাথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাদ্রাসা বোর্ডিং এতিমখানার দোকানও 2 লাখ টাকা 2 লাখ টাকা খরচ দোকান যে দোকান থাকে এতিমখানার খরচ জানো ওগুলো আপনি তুলে দেন
হ্যাঁ জি, 2 লাখ টাকা বাকি রয়েছে দোকান ও এতিমখানার।
দোকান।
আমরা যদি ঠিক মতো এতিমরা লালন পালন করি তাইলে আরেক দরবেশে 57,000 কোটি টাকা চুরি করতে পারতো না। দোষ তো আমরারই কেন? আমরা তো আসল জায়গাত খরচা করি না, আল্লাহ করাক আরেক ডাকাইতে নিব নিচে নি। এবারেও দরবেশ, ওইটার নাম ধরছে বেশ, ধরছে বেশ। বলেন কি নাম? 57,000 কোটি টাকা চুরি করছে। যে কার টাকা? আশ্রম থেকে এসেছেন, আমাদের টাকা, আমাদের টাকা। তো সুরারে আমরা টাকা দেই, এতিমখানায় দেই না। আল্লাহ নবী বলেন এতিমের মাথায় হাত বুলায় দিলে যে কয়টা চুল হাতে রাখে এই কটা নেকি আল্লাহ দান করেন। এখন এতিমরা এখানে লালন পালন করা হয়, যে দোকান থেকে বাকি আনা হয়, উনি বলতেছেন 2 লাখ টাকা বাকি আছে এখন, এখন আমারও জিম্মাদার দিয়েছেন, আমি 2 লাখ টাকা তুললে দিতাম, এখন কোন কেমনে তুলতাম? মুসাফির অবস্থায় আছি, যদি সরাসরি আমার হাতে দেন জনে জনে, এখানে যারা আছেন 1200 মানুষের বেশি আছে, জনে 1000 টাকা করে দিলে 200 মানুষ 2 লাখ টাকা। আর যদি নগদ না দিতে পারেন লেখান ইনশাআল্লাহ। বলেন কত হইলে হুকা? কত? 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মারহাবা কইতেন না, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এ আল্লাহ মাদ্রাসার দিন দিন আরো তরক্কি দান করেন, বলেন আমিন। 2 নম্বর মাশাআল্লাহ, নগদ দিয়ে লেছেন। আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন না। ইয়া আল্লাহ, এই দানের ওসিলায় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাও, বলেন আমিন। ইয়া আল্লাহ, দানের ওসিলায় আল্লাহ ক্যান্সার থেকে বাঁচাও। এই তারেক মুরব্বী, মাশাআল্লাহ। ওই গেল, ওই গেল, ওই 2 লাখ টাকা ইনশাআল্লাহ। ওই তো নানি 2 লাখ টাকা ইনশাআল্লাহ হইব নি, তা আসতে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা ফিলিস্তিনের মুজাহিদদের প্রতীক লাগাইছি, তা আমরা তো মুজাহিদ। মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ। ওই দেখুন সভাপতি সাহেব টাইমে দিলেছেন না কত 1000। আল্লাহ তুমি করলো, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর। মাশাআল্লাহ, ওনার গলা অপারেশন হয়েছে, আল্লাহ যেন সুস্থ করে দেন, গলার আওয়াজ যেন ফেরে। কেউ যদি একসাথে দিলে 5000 আপনার নিমু তো ইনশাআল্লাহ। 1000 বলতে আমি কইছি দিকে 1000, 5000 পারলে 5000 দিবা। এই আরেক মুরব্বী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর হাসি দেখছেন, জান্নাতি হাসি। ওই আরো 1000, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।